এক নাম্বার চোখ হলো আইনুম বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যে চোখটা আল্লাহর ভয়ে এক ফোঁটা পানি ফেলে, ওই চোখটাকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনে পোড়াবে না। বাবারে, ও যুবক ভাইরে, শরীরে আঘাত পেয়েছি, কান্না করেছি, বাবা মারা গেছে, কতটা চোখের পানি ঝরাইছি, মা মারা গেছে, মায়ের শোকে কত কান্নাই না করেছি, কত আপনজন আমাদেরকে রাইখা ইয়াতিম কইরা চলে গেছে, কান্নায় রোল পড়ে গেছে, কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় কাঁদি, বিপদে পড়েছি, মানুষের দ্বারে দ্বারে গিয়ে কাঁদি, ঠিক কিনা? ভাই গো, বাবা গো, আমারে বাঁচান। আমার আল্লাহ বলেন, বান্দা, এই যে মা মারা গেল, বাবা মারা গেল, তোমার বিবি মারা গেল, তোমার সন্তান মারা গেল, তুমি কান্না করিলা, আমি আল্লাহর কাছে সেই কান্নার কোনো দাম নাই। এই যে চোখের পানি ঝরাইলা গো, ও তুমি বান্দা নিজের গামছা ভিজায় লাইছো, ও বান্দা তুমি তোমার নিজের রুমাল ভিজিয়ে লাইছো, টিস্যু ভিজিয়ে লাইছো, কান্না করে চোখের পানি দিয়ে। আমি আল্লাহর কাছে এত পানির কোনো দাম নাই। আমি আল্লাহর ভয়ে যদি এক ফোঁটা পানি ফেলে দাও, তাহলে আমি আল্লাহর কাছে দুনিয়ার সবচেয়ে এক ফোঁটা পানিরই বড় দাম।